সারা দেশের সাথে ত্রিপুরা রাজ্যে কৈলাশহর ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হয়। আজ সকাল 8টা 30 মিনিট নাগাদ কৈলাশহরের সর্ববৃহৎ ঈদের নামাজ অনুষ্ঠিত হয় কৈলাশহর বাবুরবাজার জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসা মাঠে। বাবুরবাজার জামিয়া ইসলামিয়া হোসাইনিয়া মাদ্রাসায় পবিত্র ঈদুল ফিতরের নামাজ পাঠ করান হাফেজ আব্দুল সামাদ সাহেব। পবিত্র ঈদুল ফিতরের নামাজের শেষে বাবুরবাজার জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় হাফিজ আব্দুস সামাদ সাহেব বিশ্বশান্তির জন্য মহান প্রভুর কাছে প্রার্থনা করেন। কৈলাশহর টিলাবাজার জামে মসজিদ ঈদগাহ মাঠে কৈলাশহরের দ্বিতীয় বৃহত্তম পবিত্র ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। এরপর সকাল 9টায় টিলাবাজার ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। টিলাবাজার ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল ফিতরের নামাজ পাঠ করান কারি সাহানাওয়াজ হোসেন। কৈলাশহর কুবজার ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয় সকাল 8টার সময়। ঈদুল ফিতরের নামাজের আগে বিশ্ব শান্তি এবং পবিত্র রমজান মাস উপলক্ষে বিস্তারিত আলোচনা করেন মাওলানা শফিকুর রহমান সাহেব। এরপর পবিত্র ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। কুবঝার ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল ফিতরের নামাজ পাঠ করান মাওলানা বদরুল ইসলাম কাছমি সাহেব। কৈলাশহর নূরপুর ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল ফিতরের নামাজ পাঠ করেন মাওলানা মুখলিছুর রহমান সাহেব। কৈলাশহর টাউন জামে মসজিদ পবিত্র ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয় সকাল 9 ঘটিকার সময়। নামাজ পাঠ করান হাফিজ আব্দুল জলিল সাহেব। আজকের এই পবিত্র ঈদ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য তথা জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
Eid ul ফিতরের আজকে এই খুশির দিনে রাজ্যবাসীকে ঈদ মোবারক জানাচ্ছি এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে সম্প্রীতি যে বাতাবরণ এই রাজ্যে দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই বাতাবরণটা যাতে আরও অটুট হোক, শক্তিশালী হোক এবং সুন্দর ত্রিপুরা গড়তে পারে, গড়া যায়, সেই লক্ষ্যে সর্বাংশের মানুষ, বিশেষ করে বিভিন্ন জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই একত্রিত হয়ে আমরা এই রাজ্যের প্রগতি কামনা করি, শান্তি কামনা করি, সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি হোক এই কামনা করি এবং আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগ্রত হোক এই আশা রেখে সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা জানাই।
ছাড়া ইয়া হাত থেকে ভাই বোনদের পর্যন্ত জকাত দেওয়া জায়েজ আছে, সদকায়ে ফিতর জায়েজ আছে যদি গরিব থাকে। এর থাকি বড় সুযোগ আর কি হইতে পারে? আর এই জকাত মাত্র 2.5%, 15 লক্ষ টাকা।
বাৎসরিক ইনকাম হইলে 30% ট্যাক্স। সবে যারা এমপ্লয়ি আছে সবে জানেন। আল্লাহ মাত্র 2.5%, আপনার যত কোটি টাকা থাকে না রে, মাত্র শতকরা 2.5%, লাখো 2.5%। এর থেকে বড় আর সুযোগ কি হইতে পারে? আপনারা গেইটো দয়া করি, দয়া করি মহতরম সাহেব অকল, বুজুর্গ অকল, দয়া করি গেইট খান ছাড়উক্কা। আর যারা ভলেন্টিয়ার ভাই অকল, এই ঈদগাহ আমরা এই 2 দিন সাফাই করতে গিয়া আপনারা নমাজর লাগি পলিথিন আনতে গিয়া 8-10 হাজার টাকা খরচ হইছে। আপনারা দয়া করিয়া প্রত্যেক যদি আমরা 10 টাকা করি দেই, তে আমরা এই খরচটা কমি যাইব। দেউক্কা, বখাই তো আরো উন্নত, যাতে আমরা আরো বন্দোবস্ত করতে পারি। গতিকে সবে যদি 10টা টাকা করি ঈদগার মধ্যে দান করি, ভলেন্টিয়ার ভাই অকলরে কইয়ার, আপনারা প্রত্যেক সফে সফে আটউক্কা, আপনারা সবে সুযোগ দেউক্কা, ভলেন্টিয়ার ভাই অকল সবে সুযোগ দেউক্কা, সফে সফে আটউক্কা, যারা দিচ্ছেন না, কমপক্ষে 10টা টাকা ঈদগাহ মাঠো দেউক্কা। মানে এই টাকা দিয়ে আমরা লেবার খরচ দিতাম। গতিকে মোহতারাম সাহেব অকল, বুজুর্গ অকল, সময় একদম কমে গেছে, আরো 8 মিনিট আছে, 8 মিনিট আছে। খুব মুনাসিব টাইম, 8:30টায় নামাজ পড়া অনেক দূর দূরান্ত থাকি মানুষ আয়, কোনো কৈফিয়ত থাকতো না, নামাজ পাইতা না। আর সবচেয়ে বড়